নমস্কার বন্ধুরা আমি পরিণীতা আজকের গল্প সাহিত্যিক সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ছোট গল্প হরির হোটেল কেমন লাগছে আমার গল্পগুলো জানাতে ভুলো না কমেন্ট বক্সে ভালো লাগলে লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও তাহলে শুনতে থাকো আজকের গল্প ট্রেন থামতে না থামতেই যাত্রীদের মধ্যে হুলুস্থুল বেঁধে গিয়েছিল ভিড়ে ঠাসা কামড়া থেকে প্রচন্ড চাপ আর গুঁতো টের আমার কাঁধের উপর দিয়ে কসরত দেখিয়ে সামনে চলে যাচ্ছে সেই সঙ্গে চেঁচামেচি চলেছে অবশেষে ঠেলা খেতে খেতে যখন প্ল্যাটফর্মে পড়লুম তখন আমার উপর দিয়ে অসংখ্য জুতো পরা পা ছুটে যাচ্ছে অনেক চেষ্টার পর উঠে দাঁড়িয়ে দেখি অন্য সব কামরা থেকেও পিলপিল করে মানুষ বেরিয়ে স্টেশনের গেটের দিকে ছুটে চলেছে রাগ করে লাভ নেই কারও পরিবার আকড়াবো নিমেষে প্ল্যাটফর্ম নিজন নিঝুম হয়ে গেল কাঁধে ব্যাগ আর পোশাক জড়ে জুড়ে রোমালে মুখ মুছেল ট্রেনটা হুইসেল বাজিয়ে আস্তে সুস্তে চলে গেল সেই সময় হঠাৎ মাথায় এলো ট্রেনে ডাকাতি হচ্ছিল সম্ভবত তাই অত সব যাত্রী প্রাণ ভয়ে ট্রেন থেকে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে গেল এতক্ষণে আমি ভয় পেল রাত আটটা বাজে প্ল্যাটফর্মে স্টেশন ঘরে আলো জ্বলছে গেটে মানুষজন নেই সেখানে গিয়ে একটু দাঁড়ালো ডাকাতরা ট্রেন থেকে নেমে স্টেশন ঘরে ঢুকে হামলা করেছে কিনা দেখবার জন্য কি মারলুম না স্টেশন ঘরে উর্দি পরা এক ভদ্রলোক চেয়ারে বসে চোখ বুঝে তাকে বললুম একটা কথা জিজ্ঞাসা করতে পারি তিনি চোখ না খুলেই বলেন পারেন তবে আপনার বলা তো হরি আছে অবাক হয়ে বললুম হরির হোটেল মানে হম নতুন এসেছেন যাবেন কোথায় কাঞ্চনপুর সেখানে যাবেন একটু বললাম সেখানে কার বাড়ি আমার বন্ধুর বাড়ি রেলকোট পড়া ভদ্রলোক এবার চোখ খুললে একটু হেসে বলেন আপনার বন্ধু আপনাকে এখানকার ভাল হদিস কিছুই জানায়নি দেখছি তা কি আর করবেন হরির হোটেলই এখন আপনার ভবিতব্য কথা না বাড়িয়ে গেটে টিকিট টিকিট লোক নেই নেবেন কি নেওয়ার তাই এ তল্লাটে নতুন প্যাসেঞ্জার টিকিট কাটবেন বই কি ইচ্ছে হলে দিন না হলে দেবেন না বুঝলুম এই ভদ্রলোকই স্টেশন মাস্টার মা হয়তো ছিট আছে টিকিটটা ওর সামনে টেবিলে রেখে বললাম আচ্ছা এবার বলুন তো অত সব যাত্রী ট্রেন থেকে নেমে নেমে ওভাবে হয়ে দৌড়ে পালালো কেন আজ যে শনিবার তাতে ট্রেন আবার চার ঘন্টা লেট বুঝলাম না বুঝতে পারবেন গেট পেরিয়ে নিচের চত্বরে যান গেট পেরিয়ে দিয়ে দেখি কয়েক ধাপ সিঁড়ির নিচে একটা খোলা খোলামেলা জায়গা এক প্রান্তে কিছু দোকান পাঠ অস্পষ্ট লক্ষ্য করলাম চত্বর জনহীন আমার সহকর্মী ও ঘনিষ্ঠ বন্ধু নির্মল বলেছিল স্টেশন থেকে নামলেই বাস সাইকেল রিক্সা বা একা ঘোড়ার গাড়ি কিছু একটা পেয়ে যাব। কিন্তু কোথায় তারা একটা চায়ের দোকানে আলো জ্বলছিল সেখানে গিয়ে বেঞ্চে বসে বললাম পরের বাস কটায় দাদা আমার দিকে তাকিয়ে মুচকি হেসে মুচকিয়েল বাবু মশাই আসা হচ্ছে কত কলকাতা ঠিক ঠিক তা যাওয়া হবে কোথায় কাঞ্চনপুর পরের বাস কখন আসবে বাবু মশাই রাত্রি বাস আসবে না আসবে সেই তো এই কোনো আগে না খামকা কেন রাত্রি আসবে বাবু আপনি বড্ড ভুল করেছেন আসবার সময় দেখেননি সোনাগড় জংশনে হঠাৎ ট্রেনের বেজায় ভিড় হয়েছিল মনে পড়ে গেল বললুম তুমি ঠিক বলেছ একেবারে ছিল ওই জংশনে ভিড়ের চাপে কণ্ঠাসা হয়ে গিয়েছিল ব্যাপারটা হলো এ তল্লাটের অসংখ্য লোক সোনাগরে কলকারখানায় চাকরি করে তারা প্রতি শনিবার বাড়ি ফেরে রোববারটা কাটিয়ে আবার সোমবার সোনাগর যায় আপনি যদি ট্রেন থেকে নেমেই ওদের সঙ্গে দৌড়ে আসতেন তাহলে হয়তো বাসে বা সাইকেল রিক্স নয়তো একা গাড়িতে ঢুকে যেতে পারতেন হ্যাঁ সহজে পারতেন না একটু কসরাত করতে হতো এই যা এবার ব্যাপারটা বুঝতে পারলো রাগ হলো নির্মলের উপর এ ব্যাপারটা আমাকে তার খুলে বলা উচিত ছিল কিন্তু আর রাগ করে লাভ নেই তাছাড়া নির্মলের মেয়ের অন্নপ্রাশন কাল রবিবার আমি কবে যাব নির্দিষ্ট করে তো তাকে বলিও নি শুধু বলেছিলাম নিশ্চয়ই যাব শনিবার পর্যন্ত অপেক্ষা করিস বললুম এক কাপ চায়ের ব্যবস্থা করা যায় না দাদা চাওয়ালা গম্ভীর মুখে মাথা নাল না বাবু মশাই উনি আমরা রাতে রান্না শেষ করে জল দিলে দিয়েছি আর চা করার কোনো উপায় নেই আচ্ছা এখানে হরির হোটেলটা কোথায় লোকটা যেন চমকে উঠল হরি হোটেল না আমি প্রথম এখানে আসছি হরির হোটেলের কথা স্টেশন মাস্টারের মুখে শুনল ও তা হরির হোটেলে যখন যাওয়ার ইচ্ছা হয়েছে চলে যান তবে একটু দেখে শুনে যাবেন বলে চাও বলা আমার মুখের সামনেই দোকানের ঝাঁপ ফেলে দিল এখানে দেখছি সবই অদ্ভুত লোকজন অদ্ভুত হলির হোটেলে যেতে দেখে শুনে যাবো কেন কিছুই বোঝা গেল না এতক্ষণে চাঁদ আরো উজ্জ্বল হয়েছে সব দোকানপাট বন্ধ শুধু শেষ দিকটায় আলো জ্বলছে সেখানে গিয়ে দেখলুম একটা ঘর খোলা আছে দরজার কাছে টেবিলের সামনে একজন রোগাটে গরনের কালো রঙের লোক বসে আছে পরনে ধুতি আর হাত কাটা ফতুয়া ভেতরে দুসারি লম্বা বেঞ্চের সঙ্গে উঁচু টেস কাটা দেখেই বোঝা যায় এটা একটা হোটেল ও এই তাহলে হরির হোটেল লোকটি আমাকে দেখেই কেন যেন সবই নয় করজোরে নমস্কার করলো আমিও নমস্কার করে বললুম এটাই কি হরিবাবুর হোটেল সে জিপ কেটে মাথা নেড়ে আগে স্যার দয়া করে আমাকে বাবু বলবেন না আমি একদম সামান্য লোক বাইরে দেখুন লেখা আছে অন্নপূর্ণা হোটেল কিন্তু এ তল্লাতে সবাই বলে হরির হোটেল ঠিক এই সময় আমার মনে পড়ে গেল আজ বেলা এগারোটায় খেয়েছি তারপর ট্রেনে বার দিনে বিশ্বাদ যা আর একই সময় ডাল ভাত মাছের ঝোল মিশ্রিত লোভনীয় খাদ্যের তীব্র ঘ্রাণ আমার বাঙালি পেটে প্রচন্ড ক্ষুধার উদ্রেক করলান হোটেলে ঢুকে কাছের বেঞ্চে বসল ব্যাগটা এক পাশে রেখে বলল আমার খুব খিদে পেয়েছে শিগগির একটা ব্যবস্থা করুন হরিবাবু ডাল ভাত যা হোক হরি ডাকলো খেঁদা ও খেঁদু ঘুমলি নাকি ভেতর থেকে ঢোলা হাফ প্যান্ট পরা একটা নাদুস নদুস গোলগাল ধরনের যুবক একগাল হেসে বলল হে তোমাকে বলেছিল না হরিদা দুমুটা চাল বেশি করেনি আর তরকারি তো অনেক আছে হরি বললো তাহলে স্যারকে একখানা পুরো মিল দে কিছুক্ষণের মধ্যে গোগ্রাসে এক থালা ভাত ডাল তরকারি মাছ পরম তৃপ্তিতে দেখে ঢেঁকুর উঠলো হাত মুখ ধুয়ে এবং মুছে বললুম আহা অপূর্ব খাসা আপনার হোটেলের রান্না খেয়ে এমন তৃপ্তি জীবনে পায়নি হরি বলল অথচ ব্যাটার ছেলেরা আমার হোটেলের বদনাম পাঠায় কি আর বলবো স্যার আমার নামে থানায় পুলিশের কাছে নালিশ পর্যন্ত করেছিল দেখে সেসব কথা আপনি আমার অতিথি আপনার কাছে আমি দাম নেব না কিছুতেই হরি মেলের দাম নিল না অবশেষে বললুম ঠিক আছে তাহলে আমাকে রাত্রে থাকার জন্য একটা ঘর ভাড়া দিন হরি জিপ কেটে বলল এ ঘর তো নেই স্যার আমার হোটেল শুধু খাওয়ার হোটেল এখানে থাকার ব্যবস্থা নেই আমি আর খেঁদা ওপরের ঘরে রাত্রির কাটাই নিজে কি থাকবার আছে নানা উপদ্রবের চোটে অস্থির হতে হবে কি উপদ্রব হরিবাবু আমি বেঞ্চে শুয়ে রাত কাটাতে পারবো কোনো উপদ্রব গ্রাহ্য করব না হরি হাসল আপনার মাথা খারাপ কথা বাড়িয়ে লাভ নেই আমারও খিদে পেয়েছে তা আপনি যাবেন কোথায় কাঞ্চনপুর দিব্যি জ্যোৎস্না রাতির মোটামুটি তিন কিলোমিটার রাস্তা হাঁটতে হাঁটতে চলে যান কোনো ভয় করবেন না আমাদের এ তল্লাতে আর যা কিছু থাক চিন্তায় মনের আনন্দে গান গাইতে গাইতে চলে যান অগত্যা হোটেল থেকে বেরিয়ে আসছি হরি হঠাৎ ব্যস্তভাবে ডাকলো স্যার শুনুন স্যার ঘুরে দাঁড়ালো সে আমাকে অবাক করে ছটা অ্যান্টাসিড ট্যাবলেট আমার হাতে কুঁজে দিল বলল অ্যান্টাসিড ট্যাবলেট কী হবে হরিমুচকি হেসে বলল আমি বাইরের মানুষ হরির হোটেলে খেয়েছেন যদি দৈবাদ অম্বল টম্বল হয় আপনি আমার এরাতিরের একমাত্র খদ্দের স্যার আপনি আমার সার্টিফিকেটও বটে বলে সে হোটেলে ফিরে গেল আমি এতক্ষণে একটু চিন্তায় পড়ল খেতে তো সবই সুস্বাদু মনে হচ্ছিল তাই খেয়েওছি প্রচুর প্যান্টের বেল্ট ঢিলে করতে হয়েছে কিন্তু কেন দুধারে মাঠ পিচ রাস্তায় গুনগুন করে সত্যি মনের আনন্দে গান গাইতে গাইতে হাঁটছিল চারিদিক বেশ স্পষ্ট কিছু দূর চলার পর মনে হলো পেট বিজায় ওজনদার হয়ে উঠেছে তখন দুটো অ্যান্টাসিড ট্যাবলেট মুখে পরে চুসতে থাকলো আরো কিছুদূর হাঁটার পর পেটের ওজন কমেছে মনে হলো সেই সময় নেহাত খেয়াল বাসিয়ে একবার পিছু ফিরে দেখি আমার পিছনে কেউ হেঁটে আসছে একজন সঙ্গী পাওয়া গেল ভেবে দাঁড়িয়ে গেল অমনি সেই লোকটাও দাঁড়িয়ে গেল বললাম কে কোনো সারাইল একটু ভয়ই পেল চিন্তাই বাজবার ডাকাত নয় তো চলার গতি বাড়ালো তারপর এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করলো যতবার পিছনে তাকাচ্ছি দেখছি জ্যোৎস্না এক কালো রঙের মূর্তির সংখ্যা বেড়ে যাচ্ছে রাস্তার দুপাশের মাঠ থেকে একজন দুজন করে আরো লোক এসে সেই ছায়া মিছিলকে বাড়িয়ে তুলছে অবশেষে ঘুরে দাঁড়িয়ে চেঁচামেচি করে বলল তোমরা যেই হ আমার কাছে ডাকাতি করার মতো মাল করি নেই বন্ধুর মেয়ের অন্নপ্রাশনে উপহার দিতে কিছু পুতুল আর জামা কিনেছি নগদ টাকা করি যা আছে তা তোমরা কেড়ে নিয়ে ভাগাভাগি করলে প্রত্যেকে একটা আদুল্লির বেশিও পাবে না কাজেই তোমরা কেটে পড়ো আশ্চর্য ব্যাপার কালো কালো মানুষের দল স্থির দাঁড়িয়ে আছে তারপর আবার কিছুটা হেঁটে গিয়ে ঘুরে দেখি তারা সমান দূরত্বে আমাকে অনুসরণ করছে অজানা ত্রাসে শিউরে উঠল সাহস দেখে খুব চেঁচিয়ে বলল সাবধান আমার কাছে রিভাল ভাল আছে আমি কিন্তু পুলিশের লোক গুলি করে মুন্ড উড়িয়ে দেব কিন্তু এই কাজ হল না আমি যত দ্রুত হাঁটছি তারা একই দূরত্ব নিয়ে সব পেঁটে আসছে আমি থমকে দাঁড়ালে তারাও দাঁড়িয়ে যাচ্ছে ছায়া কালমে ছিল পিছনে নিয়ে হাঁটা সহজ ছিল না আমার গলা তৃষ্ণায় শুকিয়ে গেছে সঙ্গে জলের বোতল নেই এমন কি একটা টর্চও আনিনি আতঙ্কে দিশাহারা হয়ে আমি দৌড়তে শুরু করলাম দৌড়তে দৌড়তে যতবার পিছু ফিরে তাকাচ্ছি সেই বিবেচিকা আমাকে অনুসরণ করছে কিছুক্ষণ পর উঁচু খোলা যেন বসে কথা বলেছিল দৌড়ে গিয়ে সেখানে দাঁড়াতে লোকগুলো হইচই করে উঠল হাঁপাদা হাঁপাদে বললাম আমি আমি কেউ ধলাম আমি আগে আমি কলকাতা থেকে আসছি আর যাব কাঞ্চনপুর বাস ফেল করে বড় বিপদে পড়েছি একজন বলল ও তাই বলুন একদল কালো কালো লোক আমাকে ফলো করে আসছে সর্বনাশ আপনি কি হরি হোটেলে খেয়েছেন হ্যাঁ খেয়েছি বড্ড কিরে পেয়েছিল অমনি আবার হইচই পড়ে গেল রে হরি হোটেলে এসেছে রে কি ধর্মনা আবার একা নয় সঙ্গে হরির হোটেলে পুরো দলটাকে সঙ্গে করে নিয়ে আমাদের গায়ে এসেছে। বিষয় বলতে বলতে লোকগুলো মন্দিরের পিছনে উধাও হয়ে গেল। তারপর গ্রামের ওগোগুলো ডাকতে লাগলো। আমি এবার কি করব ভাবছি সেই সময় দেখলাম উঁচু চত্বরের পাশে একজন লোক দাঁড়িয়ে আছে। বললাম দেখুন তো মশাই কি অদ্ভুত ব্যাপার বিপদে পড়ে এখানে ছুটে এলুম অথচ ওরা অমন করে পালিয়ে গেলেন লোকটি করে হেসে বলে পালামারি কথা আপনি হরির হোটেলে খেয়েছেন না করুণ সরে বলল কেন হরি হোটেলে খেলে কি হয় যে খায় সে ভেদভূমি করে পেশে যায় আমি কিন্তু বেশি যাইনি হরিবাবু আমাকে অ্যান্টাসিড দিয়েছিলেন দুটো খেয়েছি দুটোতে কাজ হয় না মশাই এখনো আপনার পেটে হরি হোটেলে ভাত আছে তো তারই গন্ধে যত গন্ডগোল বেড়েছে কা আপনাকে ফলো করেছে বলছিলেন না হ্যাঁ একজন দুজন করে অন্তত তিরিশ চল্লিশ জন হবে জ্যোৎস্নায় সব কালো কালো মূর্তি তারা হরির হোটেলে খেয়ে সব টেসে গেছে কথায় বলে স্বভাব যায় না হরির রান্নাটা যে সুস্বাদু যায়নি আপনার পেট থেকে হরি সুস্বাদু রান্নার গন্ধ টের পেয়েই ওরা আপনার কিছু নিয়েছে বুঝলেন তো বুঝলুম তিনি দয়া করে আমাকে কাঞ্চনপুর পৌঁছে দিন কাঞ্চনপুর আরো প্রায় এক কিলোমিটার সেখানে কাদের বাড়ি যাবেন নির্মল সিংহের বাড়ি ও বাড়ি চল আমার বাড়ি ওই গ্রামে তবে সাবধান আপনি আগে আগে চলুন আমি যাব পেছনে কেন আমাকে কি আপনি ভয় পাচ্ছেন কিচ্ছু বলা যায় না হরির হোটেলে এ পর্যন্ত যারা খেয়েছে তারা সবাই টেসে গেছে আহা বলছি তো আমার কিছু হয়নি লোককে ঠিক ঠিক করে হেসে বলে তাই প্রথমে কিছু টের যায় না। মনে হয় এই তো দিব্য আমার বডি কেন আস্ত আছে কিন্তু আর তার ভ্রম আসলে বডি কখন চিতায় পুরে ছাই হয়ে গেছে কি অদ্ভুত মোটেও না এমন হতে পারে আপনার বডি স্মৃতি হেঁটে যাওয়ার পর বলুন আপনার যেমন আমাকে ভয় করছে তেমনি আমারও আপনাকে ভয় করছে কখন পিছন দেখে আপনি কি করে বসবেন ঘাড় মটকে ধরে যা অবস্থা তাতে এবার ওটুকুই কি বাজে কথা বলবেন না আপনি বড্ড মানুষ তো আমাকে মানুষ বললেন যখন তখন আর আমাকে ভয় কেন বরং আপনার ভয় পাওয়া উচিত যারা আমাকে ভালো করে আসছিল তাদের লোকটি থমকে দাঁড়ালো এই রে একেবারে ভুলে গেছি আমার জামার পাশ পকেটে টর্চ আছে বের করা যাক আগে আপনাকে টর্চের আলোয় দেখেনি তারপরে এখনো কেউ পিছনে ফলো করছে কিনা দেখা যাক বলে সে টর্চ চেলে আমাকে খুঁটিয়ে তারপর ঘুরে দাঁড়িয়ে পিছনের দিকে টর্চের আলো কয়েক মুহূর্তের জন্য সেই আলোয় দেখল এক দল আস্ত কঙ্কাল ছিটকে দুধারে গাছপালার মধ্যে লুকিয়ে পড়লো আর লোকটাও সেই দৃশ্য থেকে প্রচন্ড বেগে দৌড়ে কোথায় উধাও হয়ে গেল আমার সৌভাগ্য তার হাত থেকে জ্বলন্ত টর্চটা ছিটকে পড়েছিল সেটা আমি কুড়িয়ে নিয়ে এবার নির্ভয়ে হেঁটে চলল মাঝে মাঝে পিছু পিছু টর্চের আলো ফেলছিল কিন্তু আর কেউ আমাকে অনুসরণ করছিল না বেশ কিছুক্ষণ চলার পর রাস্তার বাঁকে মুখে মোটর সাইকেলের উজ্জ্বল আলো দেখা গেল তারপর মোটর সাইকেলটা আমার কাছে এসে থেমে গেল নির্মলের সারা পেলাম যা ভেবেছিলুম এতক্ষণ পর্যন্ত অপেক্ষা করে হঠাৎ মনে পড়ে গিয়েছিল আজ তো শনিবার পুঁটু কি অত ভিড়ের মধ্যে হ্যাঁ রে হেঁটে আসতে কোনো অসুবিধা হয়নি তো আয় বস দোষটা আমারই বুঝলি মোটর সাইকেলের সিটে চুপচাপ উঠে বসল। যা ধকল গেছে এখন আর কোনো কথা নয় না পরেও আর কোনো কথা নয় এমনকি হরির হোটেলে খাওয়ার কথাও চেপে যাবো হরিদে অ্যান্টাসিটের ট্যাবলেট দেখিয়ে বলবো রাতে কিছু খাবো না পেটের অবস্থা ভালো না তাছাড়া আমি হরির হোটেলে খেয়েছি শুনলে নির্মল নির্ঘাত আমাকে ফেলে পালানোর চেষ্টা করবে তার মানে মোটর সাইকেলের অ্যাক্সিডেন্ট এবং আমি নিজেই বৌত হয়ে যাবো সর্বনাশ তো একটাই ভাবনা পুরীর হোটেলের ভাত যতক্ষণ না পুরো হজম হচ্ছে ততক্ষণ কি নির্মলের বাড়ির আনাচে কানাসে সেই ছায়া কালো কালো মিছিলের মূর্তিগুলো গন্ধ সুপে সুপে ঘুর ঘুর করে বেড়াবে দেখা যাক কেমন লাগলো আজকের গল্প জানিও কমেন্ট বক্সে ভালো লাগলে লাইক করতে ভুলো না সাবস্ক্রাইব করে পাশে থেকো আজ তবে এ পর্যন্তই দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরেকটি গল্পে ততক্ষণ ভালো থেকো ভালো রেখো